হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বিকালবেলা রেডি টেডি হয়ে আমরা যাচ্ছি হচ্ছে বোলপুর। আর এখন প্রায় ওই বিকাল 5:30টার মতো বাজে। তো এই যে আমি আর বর মিলে বেরিয়ে পড়েছি। আর আমাদের এদিকে রাস্তাটা দেখো কি সুন্দর লাগে না দেখতে, আমার তো দারুণ লাগে। আর এখান দিয়ে যখনই যাই তখনই একটু না একটু ভিডিও আমি করি, এখানটা দেখতে বেশ খুব সুন্দর লাগে। আর দেখো দেখতে দেখতে আমরা বোলপুরে ঢুকে গেছি। আর কি প্রবলেম জানো তো, বোলপুরে এখন বোলপুর আসা মানেই কোথায় খাবো সেটা হচ্ছে সব থেকে বড় চিন্তা, কারণ কি খাওয়ার দোকানগুলো তো সব ভেঙে দিয়েছে। তো কি করব, খিদেও পেয়েছিল। আর বিকালবেলা জানোই তো যে কিছু বেশ খেতে মন যাই যায়। তো যাই হোক আমরা কি করব, আর ওখানে ওই জামুনি বাস স্ট্যান্ডের ওখানেই আগের দিনে রাজস্থান দোকান থেকে যেখান থেকে খেয়েছিলাম ওখান থেকেই ও হাফ প্লেট চাউমিন নিয়েছিল আর আমি একটা এগরোল নিয়েছিলাম, সেটাই খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া এখানে মোটামুটি ভালোই করে, খুব একটা খারাপ না। তো কী করবো, যাই হোক মনকে সান্ত্বনা দিয়ে ওটাই খেয়ে নিলাম। আর রোলটা এত ভীষণ গরম ছিল। তো তারপরে খাওয়া দাওয়া করার পর একটা পাশের দোকানেই বর দেখলাম কি কিনতে চলে গেল, আমাকে বললো দাঁড়াও একটু গাড়ির কাছে। তো আমি দাঁড়িয়ে রয়েছি। তো এখান থেকে ভিডিওতে আমি দেখার চেষ্টা করছিলাম যে কি কিনছে। তারপর দেখছি ও বাবা দুটো আলুর চিপস কিনেছে, এই চিপসগুলো না খেতে বেশ ভালো লাগে। আর একটা ফ্রুটি কিনেছিল, মানে মাজা কিনেছিল, তো সেটা আমি খেয়ে নিলাম মাজাটা, আর চিপসগুলো ব্যাগের মধ্যে ঢুকিয়ে এই দেখো আমরা চলে এসেছি এখন জিও মার্টে। আর জিও মার্টে একদম ভিতরে ঢুকে গেছি। এবার যাবো হচ্ছে আমরা তিনতলাতে। আর তিনতলায় গিয়ে আমাদের যা কেনাকাটি করার ছিল করেছি, বাট এখানে সব কিছু পাইনি। এটা হচ্ছে নতুন জিও মার্টটা, আর আমরা এখানে সব কিছু পাইনি। তো দুটো জিনিস নিয়েছিলাম, যে দুটো পেয়েছি। তারপরে এখান থেকে আমরা পুরোনো জিও মার্টে গেছিলাম, সেটার আর ভিডিও করা হয়নি। তো পুরোনো জিও মার্ট থেকে বেরিয়ে আমরা হচ্ছে গেছিলাম হচ্ছে momo খেতে। আর এটা না হচ্ছে অরসি মার্কেট, আর অরসি মার্কেটে ওই যে তিন মাথা মোড়টা আছে ওখানে এই momo র দোকানটা, দাদা ভাই momo. তো এখানে momo টা জাস্ট দারুণ করে। তোমরা আমার আরেকটা ভিডিওতেও দেখে থাকবে এই momo র ভিডিও। আর তো এখান থেকেই momo খাই আমরা। তো এক প্লেট স্টিম momo নিয়েছিলাম, সেটাই খেয়ে নিচ্ছিলাম। আর এক প্লেট প্যান ফ্রাই momo নিয়েছিলাম, সেটা বাড়ির জন্য নিয়ে এসেছিলাম রাত্রে খাবার জন্য। আর এক গ্লাস স্যুপও নিয়ে নিয়েছিলাম, বর স্যুপ খাইনি, আমিই খেয়েছিলাম। আর এরপরে না
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
Farewell party.
Farewell
দিল না তো, না দিয়ে চলে যাচ্ছে।
বলো, ফেয়ারওয়েল পার্টি দিল না।
ভালো আছো?
কখন থেকে এসে দাঁড়িয়ে আছে বলো?
ভালো আছো?
1 ঘন্টা ব্লগের জন্য অতক্ষণ বললাম, ব্লগে দেবো যে আচ্ছা আমি দেবো।
1 ঘন্টা।
তো তোমরা ভিডিওতে দেখলে যাদেরকে, সেটা হচ্ছে একটা বন্ধু আমাদের। তো ওর পড়া কমপ্লিট হয়ে গেছে, ওর বাড়ি হচ্ছে অন্য জায়গায়, তো কালকে চলে যাবে, তার জন্য আমরা একবার দেখা করে নিলাম ওর সাথে। খারাপ লাগছিল খুব, কিন্তু কি করব, দেখা টাকা করে তারপর দেখো আমরা বাড়ি চলে এসেছি। আর এখানে বরকে বলছিলাম দাঁড়াও দাঁড়াও তোমাকে একটু দেখাই। আর বর কি সমস্ত বলছিল তোমরা শোনো একবার, উল্টো পাল্টা। এসব
মনা গুটি বেঁকিয়ে দেবো।
তো ওর পাগলামি শেষ নেই। তো যাই হোক, তারপরে দেখো আমি ফ্রেশ ট্রেশ হয়ে যাওয়ার, ফ্রেশ হয়েছি বলতে কিছুই না, এখনও জামা প্যান্ট ছাড়িনি, জাস্ট হাত মুখটা ধুয়ে তোমাদের দেখাই কী কী কিনে এলাম। ওই দুটো চিপস যে দুটো কিনেছিল, আর এখানে আমাদের শ্যাম্পুটা শেষ হয়ে গেছিলো, তো শ্যাম্পুটা কিনে আনলাম। আর নিয়েছি হচ্ছে এক প্যাকেট কিশমিশ বড় প্যাকেটের, এটা হচ্ছে 500 গ্রাম ছিল। আর একটা হচ্ছে মিক্সড ড্রাই ফ্রুট, যেটা হচ্ছে সকালবেলা ভিজিয়ে খায়, তো ওটা শেষ হয়ে গেছিলো, ওটাই নিয়ে এসেছিলাম। এটা বেশ ভালো, মানে সব রকম দেওয়া থাকে, আলমন্ড, তারপরে তোমার কাজু, কিশমিশ, ব্ল্যাক ডেন্স, তারপরে আখরোট, সব কিছুই থাকে। তো এই ছিল হচ্ছে আমাদের কেনাকাটা। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক আর কমেন্ট করে দিও। তো চলো টাটা, দেখা হবে নেক্সট।